সন্ধ্যাবেলায় আমাদের গাছে কুঁদরি তোলা হচ্ছে, কতগুলা হবে দেখতে থাকো। এই যে এতগুলা কুঁদরি হয়েছে, আরো হবে। এদিকে তোলা চলছে এখনো, আরো আছে ভিতরে ভিতরে, নিচে ঢুকতে হবে, মাচার নিচে দিয়ে মাথাটা উঠাতে হবে উপর দিকে, তাহলে সবুজ হবে। এই যে এইখানটায় কুঁদরি দেখছো, এই যে কুঁদরিগুলো ঝুলছে নিচে, কত কুঁদরি এই যে, এই যে এখন দেখা যাচ্ছে। এই যে হ্যাঁ, কুঁদরিগুলো কিন্তু নিচে বোঝা যাচ্ছে কত আছে। এই যে কুঁদরি, সাইড দিয়েছি। এবার সব কুঁদরি তুল, নিচে বিড়ালের মতন মুখ করে। হুম, এই যে হুম হুম একটা ডাবলা হয়ে গেছে ভর্তি, আরো আছে, এইগুলা তুল। তো এই যে কুঁদরি গাছে প্রচুর ফুল এসছে, আর এইদিকে যে খোল জল দিচ্ছি, এই যে গোলা এইদিকে দেখা, এইদিকে দেখা খোল জলটা, এই যে এইটাই হচ্ছে এই কুঁদরি গাছের খাদ্য। আর আমি এটাই দিই, দেখো কত ফুল এসছে, এবারে মনে হয় অনেক কুঁদরি হবে, পুরো সাদা হয়ে গেছে। আর কোনো গাছে অতটাও আবার জল লাগে না।
এটা কি?
কোনটা?
এটা
এটা কুঁদরি। আর এই কুঁদরি গাছের এখানে দেখ ডাঁটাটা কত সুন্দর হয়েছে, ডাঁটা গাছটা।
ডাঁটা হয়েছে, ডাঁটা।
আর ডাঁটা আমার চারা আনা আছে, আমি এখনো লাগাতে পারছি না,
পরিচর্যা করছে প্রত্যেক।
তো লাগাবো আজকেই দিই নাকি ডাঁটা বীজগুলো আনবো। হ্যাঁ,
ওখানে দেখা ঝিঙাটা আমার শুকিয়ে যাচ্ছে।
ঝিঙ্গাটা হচ্ছে অনেক হচ্ছে, আর ঝিঙ্গাটা শুকিয়ে যাচ্ছে। হ্যাঁ, গাছটা বেশ ভালোই হয়েছে। তো কত দূর হয়। আর একটা এখানে লাউ গাছ বেরিয়েছে, এই যে। আর এই উচ্ছে গাছটার থেকে তিনটা চারটা উচ্ছে খাওয়া হয়ে গেল। বেশ ভালোই ফুল হয়েছে, ফলও আসছে। গাছটা বেশ ভালোই হয়েছে। তো কত দূর হয়। আর একটা এখানে লাউ গাছ বেরিয়েছে, এই যে।
আর এই উচ্ছে গাছটার থেকে তিনটা চারটা উচ্ছে খাওয়া হয়ে গেল। বেশ ভালোই ফুল হয়েছে, ফলও আসছে। এই ঝিঙ্গা গাছটা ঝিঙ্গা হচ্ছে, প্রচুর ফুল আসছে আর কুড়িও হচ্ছে। তো ঝিঙ্গাগুলো শুকিয়ে যাচ্ছে কেন জানি না, এই যে এরকমভাবে। আর এই যে এই যে দেখো সব কোটা, এই যে এই যে এদিকে এই যে এই যে সব ঝিঙ্গা, কত ঝিঙ্গা ধরছে দেখতে পাচ্ছ? তো সব ঝিঙ্গাগুলো শুকিয়ে যাচ্ছে, প্রত্যেকটা ঝিঙ্গা।
কেন শুকোচ্ছে?
জানি না কেন শুকাচ্ছে।
এই যে ড্রাগনটা কবে ফলবে? দু বছর হলো।
ও দু বছর না দেড় বছর মতো হচ্ছে, হবে এইবারে। আজকে কলমি শাক ভাজা হবে। গাছ কলমি শাকের শাকগুলো অনেক বড় হয়ে গেছে। তো কলমি শাক আর কালকে পুঁই শাক কাটা হয়েছে, ওই দিয়ে একটা ভাজা হবে মিষ্টি। কি সুন্দর বড় হয়েছে। আর এগুলো কেন যে এরকম হলুদ হলুদ হয়ে যাচ্ছে সেটাই বুঝতে পারছি না, জানিস। এই ডাঁটাটা নিচে পচে গেছে মনে হয়। ও বাবা, এই যে এই এতদিন ধরে এটাই ছিল। এগুলা পুঁইগুলো কাটিয়ে আগে এসে বানাতে হবে।
দাদা আমি কাটবো।
কি কাতর এরকম এত নিচে কাটলে আর কোন কিনে হবে?
এই দাদা ওরকম নেই, নিচে কাটতে হবে। ওই নিচটা যা কর না, ওইখানটায় ওইখানটায়। হ্যাঁ হ্যাঁ,
এইখানে আর কোন কিনে তাহলে হবে
ভাবতেই বেড়া বেরিয়ে বোকা।
না, এইখানে তারও তো একটু জায়গা দিতে হবে না হাত পা। হুম, তার ব্যবস্থা নাই না, করবো আমি আজকে ওই হার্ডওয়ার্সের দোকানে যাব, আনবো তখন, তখন নিচে করবো। বুঝেছিস? এইটা কাটছি, হ্যাঁ এটা সেই নিচের দিকে, এইগুলো না রাখতে হবে আগে আমাকে।
পুঁই বীজ।
হুম, না রাখলে কোথায় পাবো? আরও কিনতে হবে, এইটুকু কিনতে যাবি কত দাম, কুড়ি টাকা দশ টাকা বেশি না। ওই আর কি, এগুলো সব রাখবো।
আরো একটা হয়ে গেছে এইখানে, এইখানের থেকেই পড়ে পড়েই যে না হচ্ছে। এই যে এগুলো সব পড়ে যাচ্ছে। এতগুলো হয়ে গেছে আমার সবজি ছাদের থেকে। আর কাটে দিয়ে কাটে দিয়ে একটা।